আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে কি কালো ছায়া পড়া শুরু করে দিয়েছে? উত্তপ্ত হয়ে আসছে আগামীর রাজনীতি। পরিস্থিতি সামনের দিনে সামাল দিতে এই সরকারকে অনেকটাই হিমশিম খেতে হবে। কি হচ্ছে বাংলার রাজনীতিতে? আপনারা জানেন যে এনসিপির নেত্রী জান্নাত আরা রুমি, তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে এখন উদ্বিগ্ন তৈরি হচ্ছে। এই উদ্বিগ্নের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন কি বাধাগ্রস্ত তৈরি হচ্ছে কিনা, সেটাও কিন্তু এখন একটা খতিয়ে দেখার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আপনারা নিশ্চয় জানেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনকে ঘিরে সময়ের সঙ্গে সঙ্গে দেশের এখন পরিস্থিতি চলমান খুবই উত্তপ্ত হয়ে আসছে। একের পর এক অঘটন ঘটতে শুরু করে দিয়েছে। কি হচ্ছিল এনসিপি নেত্রী এই জান্নাত আরা রুমির সঙ্গে, সেটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন, 32 নম্বরে ফুল দিতে এসে এক বৃদ্ধাকে এই জান্নাত আরা রুমি ঘাড় ধরে ধাক্কা দিয়েছিল এবং তার উপর হাত তুলেছিল। এটিকে কেন্দ্র করে নিন্দার ঝড় উঠেছিল। হঠাৎ করেই সেই জান্নাত আরা রুমির মৃতদেহ যখন পাওয়া গেল, তখন নানান প্রশ্ন তৈরি হচ্ছে, এটি কি সত্যিই আওয়ামী লীগ কাজ করেছে নাকি মেটিকুলাস ডিজাইনের একটি অংশ মাত্র? চলুন আজকে আমরা যুগান্তর পত্রিকা থেকে কিছু জানার চেষ্টা করে থাকি। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। কি বলছে দেখুন, রাজধানী হাজারীবাগ থানার একটি ছাত্রী হোস্টেল থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেত্রী জান্নাত আরা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রাজধানীর হাজারীবাগ থানায় এই ঘটনাটি ঘটেছে, যেখানে তিনি একটি হোস্টেলে থাকেন এবং তার বয়স 35 থেকে 36 বছরের মধ্যে হবে বা 30 বছরের মধ্যে হবে, এমনটি জানানো হয়েছে। বৃহস্পতিবার সকালে জিগাতলা পুরাতন কাঁচা বাজার এলাকার রোড অবস্থিত জান্নাতি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলা থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয় এবং জান্নাত আরা রুমি জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির ঢাকা মহানগর দক্ষিণ ধানমন্ডি থানা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়ক ছিলেন। অর্থাৎ আমরা এই বিষয়টা বুঝতে পারছি যে শুধু যে এনসিপি সেটাও কিন্তু নয়, আরও অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উপর কিন্তু একটা বড় প্রভাব তৈরি হতে পারে। অনেকেই প্রশ্ন তুলছেন যে এই নেত্রীর মৃত্যুর পিছনে বা তিনি যে আসলে কি আত্মহত্যা করেছেন নাকি তাকে মেরে ফেলা হয়েছে, সেটা যখন নানান জায়গায় প্রশ্ন তুলছে তখন রাজনীতি আস্তে আস্তে উত্তপ্ত দিকে চলে যাচ্ছে। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান তিনি জানান, জিগাতলা পুরান কাঁচা বাজার এর পাশে একটি ছাত্রী হোস্টেলে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা এখন খতিয়ে দেখা হচ্ছে। বিভিন্ন কারণে হতে পারে, সেটা আত্মহত্যা হতে পারে অথবা হত্যাকাণ্ডের মতন ঘটনাও হতে পারে। একদম উড়িয়ে দেওয়ার মতন দুটি অপশনই কিন্তু যাচ্ছে না। অর্থাৎ পরিস্থিতির পিছনে, অর্থাৎ এই ঘটনার পিছনে কোনো নাটক হতে পারে বা অন্য কিছু হতে পারে। জানা গেল, শেখ হাসিনা ফাঁসির রায়ের দিন দুপুরে ধানমন্ডি থানায় জয় বাংলা স্লোগান দেওয়া অভিযোগে এক নারীকে মারধরের ঘটনায় রুমির নাম আলোচনায় আসে এবং প্রত্যক্ষদর্শীরা জানান যে ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়া ওই নারীর মারধর করা হয়। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার পর জান্নাত আরা রুমি সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে হুমকি ধামকির শিকার হচ্ছিলেন বলে জানিয়েছেন এনসিপি যুগ্ম সদস্য সচিব তারিক রেজা। ফেসবুকে তো এক পোস্টে তিনি লিখেছেন, কিভাবে লিখবো বুঝছি না, আমার হাত কাঁপছে। আপনাদের মনের কথা যে গত মাসে শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ধানমন্ডি 32-এ ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগরা কি সিন ক্রিয়েট করেছিল। দেখুন, পরিস্থিতি যেটাই হোক না কেন, সেই নারী নেত্রী বা সেই আওয়ামী লীগের সেই বয়স্কা মহিলার উপর গায়ে হাত তোলা, এটাও কিন্তু মানে ফৌজদারি অপরাধ। সহজ কথা যেটা, মব তৈরি করা, এটি কিন্তু একটা ফৌজদারি অপরাধ এবং এটাকে উস্কিয়ে দিচ্ছে আমাদের এই সরকার। পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। ভালো থাকেন।